পরিশ্রমে রত, সারাদিন পরিশ্রম করছেন সকালে উঠে। আচ্ছা, এই পরিশ্রম করে গৃহে এলেন, সন্ধ্যায় অর্থ পেলেন, তাহলে পরিশ্রম করছেন কিসের জন্য? একটু উত্তর দেবেন। এই সারাদিন পরিশ্রম করছেন কিসের জন্য? অর্থের জন্য। এই তো এইগুলো বললে কি আনন্দ পাবেন আপনারা। সারাদিন পরিশ্রম করছেন অর্থের জন্য। আচ্ছা, অর্থ পেলেন, অর্থ হলে কি হয়? খাদ্য, পসরা বা রবি শস্যা বা সবজি জাতীয় কেনা যায়, তাই তো? আচ্ছা, ওগুলো যখন ক্রয় করা হয়, ক্রয় করে যখন কি করা হয়, পরিশ্রম করছি অর্থের জন্য, অর্থ হলে খাদ্য হয়, হয় কিনা? আচ্ছা, খাদ্য গ্রহণ করে কিসের জন্য? একটু খাদ্য গ্রহণ করি কিসের জন্য? বেঁচে থাকার জন্য। তৃতীয় স্তরে এই পরিশ্রম করি খাদ্য গ্রহণ করার জন্য, আর খাই কেন? বেঁচে থাকার জন্য। তৃতীয় প্রশ্ন হলো, আমরা বেঁচে আছি কিসের জন্য? স্ত্রী পুত্র কন্যাদয় পুত্রদয় মানুষ করার জন্য। বেঁচে আছি কিসের জন্য? উত্তর দিন তো। কথাগুলি একটু হৃদয়ে আর একটু ভেঙে আস্বাদন করুন। সেটা হলো, আপনারা, আমি, আপনি এবং আমি দিন রাত পরিশ্রম করছি খাদ্যের জন্য, খাদ্য গ্রহণ করছি বেঁচে থাকার জন্য, কিন্তু বেঁচে আছি কার জন্য?
ভগবানের জন্য।
এই উত্তরটা যদি হয়, কার জন্য বেঁচে আছি? আচ্ছা, এই কথাটি সত্য না মিথ্যা? আচ্ছা, সত্য যদি হয়, ভগবানের জন্য যদি বেঁচে থাকা হয়, তাহলে 24 ঘন্টার মধ্যে যার জন্য বেঁচে আছি, সেই ভগবানের জন্য যদি বেঁচে থাকি, তার পিছনে কতটুকু সময় দেই, আর আমি জাগতিক কতটুকু সময় দেই? উত্তরটা তো বলেছেন যে বেঁচে আছি ভগবানের জন্য, কিন্তু লক্ষ্য করা যায় এটা মুখে বলি, কিন্তু আদর্শ সেটা খুব মন দিয়ে লক্ষ্য করবেন। আপনারা মুখে বলছেন আমি ভগবানের জন্য বেঁচে আছি, ভগবানের জন্য যদি বেঁচে থাকেন তাহলে আপনার একটা হৃদয় অনুভব করবেন। আমি একটা স্তর দিলে বুঝবেন। আচ্ছা, আপনি সারাদিন পরিশ্রম করে অর্থ সঞ্চয়, একটা ব্যয় অর্থ পড়ে না, যেখানে সঞ্চয় বলা হয়, একটু বলুন না, সঞ্চয় বলা হয়, সঞ্চয় বলা আছে। এই সঞ্চয় যদি কৃষ্ণের জন্য, ভগবানের জন্য বেঁচে থাকি, তাহলে সঞ্চয়ের অর্থটা ভবিষ্যতের জন্য। আমার মানুষ কি বলে যে আমার জন্য আর কিছু দরকার নেই, আমার সন্তানের ভবিষ্যৎটা ভালো হলে কি, তাই বলি না অন্য কিছু বলি? আচ্ছা, তাই যদি বলা হয় তাহলে কোন জ্ঞানে আমি বলি যে ভগবানের জন্য বেঁচে আছি?
কথা বুঝতে পারছেন? কথাগুলি আনন্দ পাবেন। বলেছেন ভগবানের জন্য যদি বেঁচে থাকতাম তাহলে অর্থ, ঐশ্বর্য, সন্ধ্যা হলে চায়ের দোকানে মন বসতো না, সন্ধ্যা হলে গল্পের আড্ডায় মন বসতো না, সন্ধ্যা হলে কখনো তাসের মহলে তাস খেলা দেখতো না। যার প্রতি গোবিন্দ আমার বাঁচিয়ে রেখেছে, কিছু না পারি সন্ধ্যাবেলায় তার চরণটার পরে মাথাটা নত করে দিই, সেই হলো আমার জীবনের একমাত্র অবলম্বন। আমাদের জীবনে এই জীবনের অর্থগুলো যদি ছোট্ট ছোট করে ধারণ করতে পারেন, জীবন পরিবর্তন করতে পারবেন। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের উত্তর দিয়েছে, তাহলে বেঁচে আছি কিসের জন্য? এই উত্তর কি এলো? আমরা বেঁচে আছি কিসের জন্য? ভগবানের। এই উত্তরটা শাস্ত্র থেকে নিন। নরোত্তম ঠাকুর প্রেম ভক্তি চন্দ্রিকায় অর্থ দিয়েছে। কি দিয়েছে দেখুন, তিনি বলেছেন যে কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে, দেখেন কিসের জন্য পৃথিবীতে এসে, সন্তান আমার না, স্বামী আমার না, অর্থ আমার না, এই বিল্ডিং বাড়িটা আমার নয়, এর পিছনে সময় দিচ্ছি। নরোত্তম ঠাকুর রাজপুত্র রাজকুমার, তিনি বলে গেছেন যে কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন, মিশে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইন। আমি বড় ভুল করেছি, যাদেরকে আমি আপন ভেবেছি তারা আজকে আমার আপন। এই দেখো না, তাদের চরণ চরণ স্তর স্পর্শ করে দেখাচ্ছি, একটু লক্ষ্য করবেন। আপনি ছোটবেলা থেকে যে সন্তানকে মলমূত্র পরিষ্কার করছেন, গা বদনে দুধ কলা তুলে দিচ্ছেন, ওই সন্তান যেদিন আপনি রুগ্ন হবেন, প্যারালাইসিস, হার্ট অ্যাটাক করবে, আপনি বারান্দায় 6 মাস পড়ে থাকবেন, ওই সন্তানও পাশে। এই দিন বুঝবেন যে আপনজন কে ছিল, কে আপনজন ছিল। 6 মাস পড়ে থাকুন না, দেখবেন আপনার আপনজন প্রিয় পুত্র আপনার দুর্গন্ধে আর পাশে যাবে না। গোবিন্দ তখন কলম তুলেছেন, বদন খুলে বলতে শিখেছেন, দেখো তুমি যার ভরসা করেছিলে সে তোমার পাশে আসে না, কিন্তু তুমি তো গৌর বলে, যদি নিতাই বলে দুপোটা নয়ন জলে ভেসে কৃপা করে আমার নাম করতে, তোমার সন্তান না থাকলেও আমি তোমার পাশে থাকতাম যদি তুমি আমার স্মরণ করতে।
ভক্ত হরিদাস কারোর ভরসা করেনি, আমার গৌরের ভরসা করেছিল। না ছিল সন্তানের ভরসা, না ছিল পরিবারের ভরসা, তার ভরসা ছিল যদি গোবিন্দ কাণ্ডারি হয়, জগতের মালিক যদি তিনি হয়, যদি যার কেউ নাই তার ভগবান একদিন আছে। আমি একমাত্র আমার গৌরের চরণে অবলম্বন করলাম, তিনি ছাড়া জগতে আর কিছু নাই। গৌর মহাপ্রভুর চরণ সন্নিকটে আজ হরিদাস জীবন একবার পরিহার করে তার চরণে নিবিড়ভাবে ভজন করতেন। আমরা যদি কৃপা করে এই জগতের আভিজাত্যর মাঝে আমার বলতে কিছু না করে গোবিন্দের চরণে পড়ে থাকি, একদিন না একদিন দেখবে, কিন্তু পুত্র নিয়ে, পরিবার নিয়ে যদি আপনজন ভাবি, এরা আমার ভুলে যাবে। আপনাদের সঙ্গে সম্প্রীতি ছিলাম, প্রথম অঙ্কনটা বেঁচে আছি কিসের জন্য? উত্তরটা দিয়েছে, বেঁচে আছি ভগবানের।